এখন আমরা আছি দার্জিলিংয়ের সর্বোচ্চ পাহাড়, যেটা টাইগার হিল, পৃষ্ঠ থেকে প্রায় আনুমানিক দশ হাজার ফিট উপরে, যেখান থেকে পাহাড়ের সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ অবস্থানে নিজেকে নিয়ে যেতে হলে আমাদের একটা বিষয় স্মরণ করতে হবে যে মানব জন্মের সর্বোচ্চ আকাঙ্ক্ষা, সর্বোচ্চ দিক নির্দেশনা কি, এটাই আমাদের ইমানের সর্বোচ্চ চূড়া, যেটা প্রভু দর্শন, প্রভু বিশ্বাস, প্রভুর সান্নিধ্য, প্রভুর পছন্দনীয়, প্রভুর আস্থাভাজন, প্রিয়জন হওয়া, এটি হচ্ছে ইমানের সাধনার সর্বোচ্চ চূড়া। সে জায়গায় আমাদেরকে পৌঁছাতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আল্লাহ আল্লাহ সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াতে ওইটা বলছে, হে মানুষ, তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার প্রভুর সাথে মোলাকাত ঘটবে। এখানে মোলাকাত শব্দ আসছে, সাক্ষাৎ, দেখা, সাক্ষাৎ, এই কথাটা কিন্তু বেহেশতের ভিতরে ইবলিসও আল্লাহর সাক্ষাৎ লাভ করেছে, ইবলিসও আল্লাহকে দেখেছে। আল্লাহকে দেখা, আল্লাহর সাক্ষাৎ লাভ করা, কথোপকথন বলা, এটা কিন্তু চূড়ান্ত পর্যায় নয়। বুঝছো? একটা জিনিস লক্ষ্য করো, এই সাইডে দাঁড়াও, এইদিকে এখানে একটু দাঁড়াও। আমরা আজকে দার্জিলিং এর সর্বোচ্চ পাহাড়, যেটা টাইগার হিল বলে পরিচিত, সেখানে আছি। এই জায়গায় এসে আমরা পরিদর্শনে দেখছি অনেক মানুষ এসেছে সূর্য উদয় দেখার জন্য, কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখার জন্য। কিন্তু বৃষ্টি আবহাওয়ার কারণে, আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা সেটা দেখতে পারলাম না, চারিদিকে অন্ধকার। তবে আমি এইখানে এসে পবিত্র কোরআন থেকে একটা বিষয় পৃথিবীর মানুষকে জানাতে চাই যে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেমন উঠতে বহু কষ্ট কঠোর সাধনা করা লেগেছে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াতে বলছে, হে মানুষ, তুমি তোমার রবের কাছে পৌঁছানো পর্যন্ত, রবের সাক্ষাৎ পর্যন্ত কঠোর সাধনা করো, অবশ্যই তুমি তার মুলাকাত পাবে। এখানে মুলাকাত শব্দ এসেছে। মুলাকাত মানে আল্লাহ পাকের সাথে মিলন ঘটা, সেটা প্রেমের মিলন, সেই মহব্বতের মিলন, সেটাই আমাদেরকে অর্জন করতে হবে। অনেকেই বলে যে দেখা দেখাটা চূড়ান্ত পর্যায়ে নয়, কারণ ইবলিসও আল্লাহকে দেখেছে। সূরা বেহেশতের ভিতরে যখন আল্লাহর সাথে দেখা হয়, কথোপকথন হয়, ইবলিস আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করেছে, সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত। কারণ এই আয়াতে বলা হয়েছে, হে ইবলিস, তুমি কেন তাকে সেজদা করলে না যাকে আমি আপন হস্তদ্বয় দ্বারা তৈরি করেছি? ইবলিস তখন বলল, তাকে সেজদা করিবার নয় যাকে আপনি ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহর সাথে ইবলিসের এখানে কথোপকথন হয়েছে, সাক্ষাৎ হয়েছে। কাজে কথোপকথন, আল্লাহর সাথে সাক্ষাৎ, এটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে নয়। তো সেক্ষেত্রে আমরা এই চূড়ান্ত পর্যায়ে আল্লাহ পাকের মোলাকাতে পৌঁছাতে হলে আমাকে ইবলিস বিমুক্ত হতে হবে, ইবলিস থেকে পবিত্র হতে হবে, ইবলিসের ইবলিসের বিপরীত পথে আমাকে যেতে হবে, ইবলিসকে অনুসরণ করা যাবে না। ইবলিসের বিপরীত পথটা কি? যে পথের বিপরীতে পথভ্রষ্ট হয়ে গেল ইবলিস, তার বিপরীত পথটাই সঠিক পথ। কোন পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেল? জান্নাতের ভিতরে ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদম সেজদা না করে ইবলিস পথভ্রষ্ট হয়ে গেছে। আমরা যদি সঠিক পথে থাকতে চাই তাহলে ইবলিসের বিপরীত পথ আদম সেজদা করার দিকে আসতে হবে। ইবলিস আদম কাবাই আল্লাহকে সেজদা না করে পথভ্রষ্ট হয়েছে। আদম কাবাই আল্লাহকে সেজদার এই হুকুম প্রত্যেক সৃষ্টির জন্য, আল্লাহ পাকের হুকুম শুধু ব্যক্তিগত একজন সৃষ্টির জন্য নয়, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহর নির্দেশ। সমস্ত সৃষ্টির প্রভু যখন সৃষ্টিকর্তা তিনি এক আল্লাহ, তাহলে উনার হুকুম সমস্ত সৃষ্টির জন্য বলবৎ থাকবে। তো তাই ওয়াসজুদুলি আদম, আদমের দিকে সেজদা, এইটা সমস্ত সৃষ্টির জন্যই হুকুম। এই হুকুম যারা যারা অমান্য করবে তারা পথভ্রষ্ট হইবে। ইবলিস এই সেজদা না করে পথভ্রষ্ট। আমরা যারা বর্তমানে পৃথিবীতে আছি, আমরা আদম কবাই সেজদা না করলে পথভ্রষ্ট হয়ে যাব। আর এই সেজদাটা করার জন্য আমাদেরকে একজন আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হবে। এখানে রসুলের আনুগত্যকতার ভিতরে আল্লাহ পাকের নির্দেশ রয়েছে, সেই নির্দেশের ভিতরে কিন্তু সেজদার ইঙ্গিত রয়েছে। কারণ আনুগত্য, রসুলের আনুগত্য করতে গিয়ে সেখানকার পরিবেশে দেখলাম যে সবাই গুরুকে গুরু রূপে রসুল রূপে আল্লাহকে সেজদা করছে, তাহলে আমরা সেখানে যে আনুগত্য প্রদর্শন করতে হলে আমাদেরকেও সেই জায়গায় সেজদা করতে হবে। এই জন্য যারা এখনও এই গুরু সান্নিধ্যে যে মাথানতকারীর সাথে মাথানত করে নাই, তারা কিন্তু এখনও পথভ্রষ্ট আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আর কাউ মার রাকিন, মাতানতকারীদের সাথে গিয়ে ওইখানে মাতানত করো যেখানে জিবরাইল ফেরেশতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাতানত করলো, হযরত আলী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাতানত করলো, হাসান বসরি হযরত আলীর কাছে মাতানত করলো, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি হযরত খাজা আলীজান চিশতির কাছে মাতানত করলো, সেজদা করলো। আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কাছে সেজদার মাধ্যমে মাতানত করে সেই সত্য সঠিক পথে আছি, পথভ্রষ্টতার দিকে না গিয়ে আজকে এই পথ থেকে যারা ভ্রষ্ট হয়ে গেছে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। আমি বিশ্বের সকল মানুষকে জানাতে চাই, পৃথিবীর সর্বোচ্চ চূড়া, এই ভারত মহাদেশের সর্বোচ্চ চূড়া এই টাইগার হিলে উঠে আমি পৃথিবীর সকল মানুষকে জানাতে চাই, আদম কবে সেজদা যারা করেন নাই তারা সেজদা করার পথে আসেন, পথভ্রষ্ট হবেন না। আর যারা সেজদা করেছেন তারা এই সেজদার থেকে মাথা উঠাবেন না, এই সেজদার থেকে মাথা উঠালেই পথভ্রষ্ট হয়ে যাবেন। তাই সঠিক সত্য পথে থেকে কঠোর সাধনার মাধ্যমে এই আল্লাহ পাকের সাক্ষাৎ মুলাকাত মিলন দর্শন লাভ করার আশা প্রত্যাশা ব্যক্ত করে এই ভারতের পশ্চিমবঙ্গের প্রদেশের দার্জিলিং যে শহরটা, পাহাড়ের সর্বোচ্চ চূড়া, এখানে টাইগার হিল নামে পরিচিত এই জায়গাটায় এসে পৃথিবীর সকল মানুষকে আমি আদম কপাই সেজদার মাধ্যমে কঠোর সাধনা করে রবের সাক্ষাৎ আশা মুলাকাত পাওয়ার আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।